লুডু খেলে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ম্যাচ আছে। ইতিমধ্যে আমি কিন্তু একটা পেমেন্ট রিসিভ করছি, তাই আর দেরি না করে আপনাদের মাঝে অ্যাপসটা শেয়ার করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ম্যাচ চলতেছে। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলাম, তারপরে অ্যাপস লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। অ্যাপসের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমাদের অ্যাপস লিঙ্ক এখানে পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে চলে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ, এখানে ক্লিক করে দেবো। তারপর ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের অ্যাপসটা ডাউনলোড সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওপেন নামের একটা অপশন, ওপেনে ক্লিক করে দেবো। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা এখানে ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং নেবে। লোডিং নেওয়া শেষ হলে আমাদের যে অ্যাপসের মূল ইন্টারফেস সেখানে চলে যাবে। তারপর আমরা কি করবো, এই যে এখানে ওপেন নামের অপশন, ওপেনে ক্লিক করে দেব। দেওয়া হয়ে গেলে আমাদের অ্যাপসের ভিতরে চলে যাবে। এখানে অ্যালাউ করে দেবো, আবার অ্যালাউ করে দেবো। দেওয়ার পর এখানে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, সেখানে এখানে আমাদের সম্পূর্ণভাবে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা কি করবো, যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড। তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আপনাদের দেখাই, এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ফার্স্ট অফ অল আপনার নামের ফার্স্ট নেম, তারপর নাম, তারপর এখানে একটা মোবাইল নাম্বার, তারপর এখানে একটা পাসওয়ার্ড, ছয় ডিজিটের কি আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমাদের এরকম একটা হোম নোটিশ আসবে, এটা আমরা ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসের যে মূল ইন্টারফেস সেটা কিন্তু এখানে চলে আসছে। আমরা লুডো ম্যাচের ভিতরে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ম্যাচ চলতেছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু ম্যাচ খেলতেছে। দেখতে পাচ্ছেন এখানে একশো দশ টাকা দিয়ে ধরলে কিন্তু আমি দুশো টাকা পেয়ে যাচ্ছি। সো আমি এই ম্যাচটা খেলে দেখাবো আপনাদের। তার জন্য কি করব, জয়েন জয়েন বাটনে আমরা ক্লিক করে দেব। এই জয়েন নামের অপশন দেখতে পাচ্ছেন, এই জয়েন আমরা ক্লিক করে দেব। জয়েনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এই যে আবার জয়েন নাও, এই জয়েন নাও আমরা এখানে ক্লিক করে দেবো। নেওয়ার পরে যে এরকম একটা নোটিশ আসবে, এই নোটিশটা আমরা ভালোভাবে পড়ে নেবো। নেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। দেওয়ার পরে যে আপনাদের ম্যাচটা কিন্তু জয়েন হয়ে যাবে। জয়েন হওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু রুম কোড দিয়ে দেবে, কারণ এটা স্পেশাল ম্যাচ, সেটা দেরি করে না, সাথে সাথে আপনাদের রুম কোড দিয়ে দেবে। এই রুম কোডের ভিতরে আমরা ট্যাপ দিব। দেওয়ার পর আমাদের রুম কোডটা কিন্তু কপি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমরা কি করব, আমাদের যে লুডো কিং আছে সেই লুডো কিংয়ের ভিতরে আমরা চলে যাব। আপনাদের যাদের লুডো কিং নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়া হয়ে গেলে আমরা লুডো কিংয়ের ভিতরে চলে যাব। নেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস নামের অপশনে আমরা ক্লিক করে দেব।
এখানে ক্লিক করা দেওয়া হয়ে গেলে এই যে জয়েন, জয়েন আমরা ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে আমরা কি করব, যে রুম কোডটা আমরা কপি করেছিলাম একটু আগে, সেই রুম কোডটা আমরা এখানে পেস্ট করে দিব। সেই রুম কোডটা এখানে পেস্ট করে দেওয়া হয়ে গেলে আমরা ওকেতে ক্লিক করে জয়েন নাও এখানে ক্লিক করে দিব। দেওয়া হয়ে গেলে আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাদের ম্যাচটা খেলে দেখাই। আর যেহেতু ফুল ম্যাচ এখানে দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা মাঝখান থেকে আমরা কাট করে দিলাম। দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে ম্যাচটা খেললাম। খেলার পর দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু ম্যাচটা আমি সুন্দরভাবে উইন হয়ে গেলাম। উইন হয়ে যাওয়ার পর আমরা কি করব, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট না নিলে কিন্তু আপনাদের উইনিং ব্যালেন্সটা দিবে না। স্ক্রিনশটটা নিয়ে নেব। নেওয়ার পর আমরা অ্যাপের ভিতরে চলে যাব। অ্যাপের ভিতরে যাওয়ার পর আমাদের সামনে যে একটা আপলোড ইমেজের মতো একটা আইকন আছে, যে দেখতে পাচ্ছেন ইমেজ, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে আমরা ক্লিক করে দেওয়া ক্লিক করে দেব। দেওয়া হয়ে গেলে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম লুডো কিংয়ের ভিতরে, সেই স্ক্রিনশটটা আমরা এখানে পেস্ট করে দিব। সেই স্ক্রিনশটটা নিলাম, নেওয়া হয়ে গেলে আমরা এখানে পেস্ট করে দেব। আর যে রুম আইডিটা আমাদের দিয়েছিল সেই রুম আইডিটা এখানে আমরা পেস্ট করে দেব। সেই রুম আইডিটা পেস্ট করে দেওয়ার পর আমরা স্ক্রিনশটটা আপলোড করে দেব। দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটা কিন্তু সফলভাবে আপলোড হয়ে গেছে। দেখি তারা আমাদের কতক্ষণের ভিতরে উইনিং ব্যালেন্সটা অ্যাড করে দেয়। দেখি ওয়ালেট অপশনে গিয়ে আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে নাকি। চলে গেলাম, এখনও কিন্তু দেয়নি, কিছুক্ষণের ভিতরে আমাদের উইনিং ব্যালেন্সটা কিন্তু দিয়ে দিবে। দেখি কতক্ষণের ভিতরে দেয়। বলতে না না বলতেই আমাদের উইনিং ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন দুইশো টাকা, আমি যে ম্যাচটা খেলেছিলাম একশো দশ টাকা দিয়ে দুইশো টাকা উইনিং প্রাইস ছিল, সেই টাকাটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। সো আমরা এই টাকাটা আপনাদের উইথড্র দিয়ে দেখাই। আমি এখানে বিকাশের মাধ্যমে উইথড্র দেবো, তাই বিকাশটা সিলেক্ট করলাম। করে নেওয়ার পর আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমি কত টাকা উইথড্র দেবো সেটা এখানে দেওয়ার পর আমি ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু চলে গেছে। আর ইতিমধ্যে কিন্তু আমি আরও একটা ম্যাচ খেলেছি, খেলে যাওয়ার পরে আমার মোট ব্যালেন্স হয়েছে পাঁচশো টাকা। সো এইভাবেই। আর আপনারা যদি গেমিং ব্যালেন্স দিয়ে আরও একটা ম্যাচ খেলতে চান তাহলে ট্রান্সফার অপশন গিয়ে আপনি কত টাকার ম্যাচ খেলতে চাচ্ছেন সেইটা ব্যালেন্সটা এখানে অ্যাড করে দিবেন। আমি ষাট টাকা এখানে ট্রান্সফার করে দিলাম। আর এভাবে আপনারা কিন্তু ঘরে বসে লুডু খেলে অনলাইন থেকে টাকা উপার্জন করতে পারেন। দেখি আমার ব্যালেন্সটা কতক্ষণের ভিতরে দিয়ে দেয়। আমি যেহেতু দুশো টাকা উইথড্র দিয়েছি। আর আপনাদের যদি কোনো প্রবলেম হয় এখানে গিয়ে আপনারা অ্যাডমিনের সাথে সরাসরি কথা বলতে পারেন। টেলিগ্রাম সাপোর্ট আছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, সরাসরি ওনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর এখানে আর এখানে কোনো প্রবলেম নেই, আপনারা নিরাপদে এখানে ডিপোজিট করে লুডু খেলে ঘরে বসে টাকা উপার্জন করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।